Thank you. সবারই সমস্ত প্রচুর কাজ থাকে সারাদিন, তার মধ্যে থেকে একটু সময় বের করে আমার সাথে যদি তোমরা গল্প করতে বসো তাহলে একটু আমারও খুব ভালো লাগে। কেননা সারাদিন কাজ সবারই থাকে, তার মধ্যে থেকে নিজেদের জন্য যদি একটু আমরা সময় বের করে নেই তাহলে কিন্তু খুব ভালো লাগবে। নুরুল ইসলাম, आप कहाँ से দেখ, কোথা থেকে দেখছো? সরি, কোথা থেকে দেখছো একটু আমাকে জানিও, কোথা থেকে দেখছো। তোমরাও এরকম চুপচাপ থাকলে আমিও চুপচাপই আছি। তোমরা যদি কিছু না বলো আর কি কথা বলবো বলো। কিন্তু আমি চেষ্টা করব প্রত্যেক দিনই লাইভে আসার, তোমাদের সাথে কিছুক্ষণের জন্য একটু গল্প করব। কেননা সবারই কাজকর্ম থাকে, আমারও মেয়ে ছোট, ওর জন্য আমাকে সময় বের করতে হয়। তো তার মধ্যে থেকেও তোমাদের জন্য আমি একটু ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করলে আমারও ভালো লাগবে এবং নিজেদের মধ্যে ইন্টারেকশনটাও হওয়া দরকার, তাই না? আমরা তো লাইভ করছি, তারপরে তোমার এই যে এন্টারটেন করি তোমাদেরকে আমি আর আমার মেয়ে মিলে যতটা সম্ভব হয় চেষ্টা করি। তো তারপরেও ভাবি যে একটু লাইভে আসলে তোমাদের সাথে ইন্টারাকশন হবে, কারা কারা আমাদের এই লাইভগুলো দেখতে ভালোবাসো বা কারা এই শর্ট ভিডিওগুলো দেখতে আগ্রহী সেটাও জানা হয়, এবং যারা যেখান থেকে দেখছো সেটা একটা পরিবারের মতন হয়ে যায়, তাই না? তো সেই জন্যই লাইভে আসা তোমাদের কাছে, না হলে সবার প্রচুর প্রচুর কাজ রয়েছে সারাদিনে, প্রচুর প্রচুর কাজ থাকে, এরকম সময় কাটানোর কারোরই সময় থাকে না। কিন্তু তার মধ্যে থেকেও যদি কেউ যদি একটু হলেও সময় বার করে নাও আমার জন্য, আমি খুব কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে।
যারা ঢুকছো তোমরা প্লিজ একটু কমেন্ট করো, একটু লাভ রিয়েক্ট দাও। যারা যেখান থেকে লাইভটা দেখছো, जिन लोगों ने लाइव को ज्वाइन किया है प्लीज़ कमेंट करिए। যে আছো লাইভে তারা একটু এই যে উপরে যে থাম্বনেলটা দেখা যাচ্ছে, থাম্বনেল বলছি, এই যে।